নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। সকালে ঘুম থেকে উঠে জানলা দিয়ে আকাশটা দেখলাম, রোদে ঝলমল করছে। সকাল থেকে যদিও একবার বৃষ্টি হয়ে গেছে। সোনা আজ সকাল সকাল আমার সঙ্গে উঠে পড়েছে। আজকের দিনটা খুবই স্পেশাল আমাদের ভারতবাসীর কাছে, আর আমরা ভারতবাসী, এটাই আমাদের কাছে অনেক গর্বের। আজকের দিনটা ছিল 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। সকাল এখন ওই প্রায় 6:30 বাজে। তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আমরা সবাই মিলে এখন যাব সামনেই আমার বাবাদের স্কুলে। তো ওখানে পতাকা উত্তোলন হবে সকাল সকাল, তার জন্য বাবা বলেছিল সোনাকে সে রেডি করে নিয়ে যেতে। তো তার জন্য দেখো আমি, মা, সোনা একদম রেডি। সোনা তো এদিকে একদম পতাকা হাতে সেজে গুজে রেডি হয়ে গেছে। চলো পতাকা নিয়ে বেরিয়ে পড়েছি, এখন রওনা দিই স্কুলের দিকে।
কত প্রাণ হলো।
চলে এসেছি স্কুলের সামনে। সোনা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছে ওই জায়গাটায় পতাকা উত্তোলন হবে। তার আগে ওর কয়েকটা ছবি তুলছিলাম। আর ওদিকে আকাশটা দেখো কি সুন্দর লাগছিল না, কিছুতেই চোখ ফেরাতে পারলাম না। এই স্কুলটাই কিন্তু আমার মেজদির ছেলে পড়ে, কিন্তু মেজদিরা তো বাড়িতে নেই, ওরা হলদিয়াতে রয়েছে। দাদা স্কুলে আসতে পারেনি, কিন্তু দাদার স্কুলে ভাই এসে হাজির। চলো পতাকা উত্তোলন হবে, তার আগে বাচ্চাদের প্যারেড রয়েছে। ওদিকে বাচ্চারা প্যারেডের জন্য একদম রেডি।
না, যাবে নি, হা হা করবে আবার।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 15ই আগস্ট কি? 15ই আগস্ট কি? 15ই আগস্ট কি? 79তম স্বাধীনতা দিবস কি? 79তম স্বাধীনতা দিবস কি? 79তম স্বাধীনতা দিবস কি? স্বাধীন ভারত কি? স্বাধীন ভারত কি? স্বাধীন ভারত কি? মহাত্মা গান্ধীজি কি? মহাত্মা গান্ধীজি কি? মহাত্মা গান্ধীজি কি? কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? চিত্তরঞ্জন দাস কি? চিত্তরঞ্জন দাস কি? চিত্তরঞ্জন দাস কি? বিনয় বাদল দীনেশ কি? বিনয় বাদল দীনেশ কি? বিনয় বাদল দীনেশ কি? ক্ষুদিরাম বসু কি?
থাকবে না বন্ধন, আমরা সবাই স্বরাজ যজ্ঞে হবরে ইন্ধন। বুকের রক্ত দেব ঢালি স্বাধীনতারে, রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে। মূর্খ যারা, অজ্ঞ যারা, যেজন বঞ্চিত, তাদের তরে মুক্তি সুধা করব সঞ্চিত। চাষি মজুর দীন দরিদ্র সবাই মোদের ভাই, এক স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই। থাকবে না কো মতভেদ আর মিথ্যা সম্প্রদায়, ছিন্ন হবে ভেদের গ্রন্থি কঠিন প্রতিজ্ঞায়। আমরা সবাই ভারতবাসী, শ্রেষ্ঠ পৃথিবীর, আমরা হব মুক্তিদাতা, আমরা হব বীর। আমরা হব মুক্তিদাতা, আমরা হব বীর।
রোদটা কি একটুকু বাড়ানোর কথা ছিল?
বৃষ্টি আসবে তার আগে রোদ উঠে পড়ছে।
বাচ্চাগুলো সব।
বাবাদের স্কুলে এইভাবে স্বাধীনতা দিবস উদযাপন দেখতে কিন্তু প্রথমবার এলাম, এর আগে কখনো সেভাবে আসা হয়নি। খুব ভালো লাগলো এভাবে ছোটো ছোটো বাচ্চাদের নাচ গান, তার সঙ্গে ছোটো ছোটো বাচ্চাদের প্যারেড, খুব আনন্দ করলাম। তার সঙ্গে সোনাও কিন্তু খুব এনজয় করেছে। আর এভাবেই যে দেখো আমাদের মা কালী রয়েছেন, তার উপরে ওইদিকে মহাদেবও রয়েছে, ঠাকুরের সামনে এভাবে পতাকা উত্তোলন, খুব ভালো লাগলো। ৭৯তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। শ্রদ্ধা জানাই সেই সমস্ত যোদ্ধাদের যারা আমাদের দেশকে স্বাধীন করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, লড়াই করেছে, আর সেই সমস্ত সৈনিকদের যারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে, আর সেই সমস্ত সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানাই যারা এখনও আমাদের দেশের জন্য লড়াই করছে।
তো এখন 9টা মতো বাজে, চলে এসেছি বাড়ি। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, থাকাই যাচ্ছে না, মানে বৃষ্টির আগের মুহূর্তে যে একটা চিচড়ে রোদ ওঠে না, ওই রকম রোদ উঠেছে। তো চলে এসেছি, সোনা নিচে রয়েছে, খাওয়া দাওয়া কিছু হয়নি এখনও, করব। আর আজকে 15ই আগস্ট, সবাই আজকের দিনটা মানে অনেক কিছু উদযাপন হচ্ছে, বাইরে মাইক বাজছে, ভালো লাগছে। কিন্তু আমার বাড়ির সৈনিকটা রাত 24 ঘন্টা কেটে গেল, কোনো খবর পাইনি। ওর যে জায়গাটায় আছে ওখানে নেটওয়ার্ক পাচ্ছে না হয়তো, না হলেও ফোন করতো। তো মনটা তো তার জন্য খারাপ, ওর একটা কোনো খবর পাচ্ছি না, কেমন আছে কিভাবে আছে। তারপরে পাহাড়ের এত টপে তো ওখানে নেটওয়ার্কও ঠিকঠাক পাওয়া যায় না, তবে একটা নির্দিষ্ট জায়গায় ওরা নেটওয়ার্ক পেতো, ফোন করতো, জানি না হয়তো তাও পাচ্ছে না, কারোর ফোনই লাগছে না। ওদের ওখানে যে কজনের নাম্বার আছে আমার কাছে, কারোর ফোনই লাগছে না। তো যাই হোক, দেখা যাক কখন ফোন করে। তো চলো, এখন খাওয়া দাওয়া কিছুই হয়নি, করবো, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, সোনা ওখানে নিচে রয়েছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আর আজকের দিনটা মানে সকালটা তো খুব ভালোভাবে কাটলো, এত সুন্দর পতাকা উত্তোলন, এত ভালো একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে। তোমাদের কার কার কেমন কাটলো অবশ্যই জানিও। ওটা কি? ওগুলো তো দাদারগুলো দিদি এনেছে। হ্যাঁ, এটা কি লেখা আছে বলো তো? জয় হিন্দ। তারা বাজনা বাজিয়ে কেমন করে করে যাচ্ছে। জয় হিন্দ কেমন করছো তুমি? হ্যাঁ, তুমি তারা কেমন করে জয় হিন্দ করছে, রাস্তা দিয়ে কেমন করে যাচ্ছে একটু দেখো। জয় হিন্দ কেমন করছে তারা? হ্যাঁ, আর কি বলছে? বান্দে, হ্যাঁ, মাতরম বলছে। রাস্তা দিয়ে প্রসেশন বেরোচ্ছে, আজকে সারাদিন এরকমই যাবে। তো এই যে, আর এগুলো দাদারগুলো, এগুলো আর কি হবে, রেখে দাও, দাদা আসুক, দাদা এলে এগুলো নেবে আবার আগের বছর। দেখো কত জিনিস আছে দাদার, তবুও ডোডোর জন্য কিনে এনেছি, তাই তো? আজকে কেমন কাল, কেমন পতাকা তুললে? আর এই যে দেখো ডোডোর পতাকা ওই যে ওইখানে রয়েছে। আজকে কেমন পতাকা তুললে? ভালো বলো, ভালো ভালো। হ্যাঁ, তো বাইরে প্রচণ্ড রোদ, তার মধ্যে মা ছেলে মিলে এখন পুকুর ঘাটে বসছি, কেননা এই যে এনার এখন ইচ্ছে হয়েছে মাছ ধরতে। তুমি কি ধরছো? মাছ ধরছি। তখন থেকে আড়ি ফিস ধরবো ফিস ধরবো, বড়শিটা কোথায় থাকে জানে ঠিক, দেখো ওকে দিতেই হলো। এখানে এত রোদ পাপা, তবু এই যে নিচের গাছটার একটু ছায়া আছে বলে তাই যে বাবুকে নিয়ে বসছি এখন পুকুর ঘাটে, মাছ ধরছে। কটা মাছ ধরবে? পাঁচটা ধরবে, একটা আধটা নয়, আবার পাঁচটা মাছ ধরবে। তাই দেখা যাক কতগুলো মাছ পড়ে। বসেছে দেখো কেমন করে, পাটা মিলিয়ে একদম বসেছে। আর এখন মাছ ধরার ওর খুব নেশা হয়ে গেছে। আর মা যদি বড়শি নিয়ে বেরিয়েছে, ওকে তো পেছন পেছন আসতেই হবে, মানে ওর অত্যাচারে মাও বড়শি নিয়ে বেরোতে পারে না। তো এখন তাহলে চলো মাছ টাছ ধরা যাক। হ্যাঁ হ্যাঁ।
দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমোতে যাব, তার আগে ঘটে গেল একটা বিরাট বড় কাণ্ড। এই যে রুমটা দেখছো, এই রুমটা আগে কিন্তু রান্নাঘর ছিল, তো এখন এটা মায়ের স্টোর রুম প্লাস মায়ের যাবতীয় ওষুধপত্র এখানে থাকে। দুপুরে খাওয়া দাওয়ার পর মা এখানে ওষুধ খেতে ঢুকেছিল। হঠাৎ মা বলল কিছু একটা নড়াচড়া করছে। তারপরে এই যে টর্চ জ্বালিয়ে দেখতেই দেখতে পেল একটা ছোট্ট গোসাপের একটা ছোট্ট বাচ্চা, খুব একদম ছোট নয়। তো ওটা দেখে তো রীতিমতো ভয় পেয়ে গেছি, মানে ও তো বাচ্চা, ও ভয় পেয়ে রীতিমতো এমন ঢুকে গেছে কিছুতেই বেরোচ্ছে না। মা অনেক চেষ্টা করলো বের করানোর, কিন্তু কিছুতেই বের হচ্ছেই না। ও ভয় না মানে ভেতরের দিকে আরও ঢুকে যাচ্ছে। ওই যে দেখো টর্চ মেরে দেখা যাচ্ছে। আমি তো এদিকে ভীষণ ভয় পেয়ে গেছি। মা অনেক চেষ্টা করলো, অবশেষে ওকে কিছুতেই আমরা বের করতে পারলাম না। অবশেষে মানে সামনের ওই দোকান থেকে দুজনকে ডেকে আনা হলো, দিয়ে তারপরে বের করা গেল। সত্যি পুরো দুপুরটা আমরা না ঘুমিয়ে কেটেছি। দুপুর নয়, বিকেল পর্যন্ত আমরা ঘুমোইনি এইসব নিয়ে, মানে ওকে বের করা নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, তারপরে যে দেখো সন্ধ্যের দিকে একটু বেরিয়েছিলাম মার্কেটের দিকে, যেহেতু পরের দিন জন্মাষ্টমী ছিল, তাই আমার গোপুসোনাদের জন্য টুকটাক কয়েকটা জিনিস কেনার ছিল, ওগুলোই কিনতে গেছিলাম। তো কিনে চলে এসেছি। এসে দেখো সন্ধেবেলা চা খেতে বসে গেছি, কারণ সারা দুপুর বিকেল ভর যা গেছে তো একদম মাথা ধরেছিল, সেই জন্য সন্ধেবেলা একটু চা খাচ্ছিলাম। ওদিকে সোনা দেখো ওর ফোন নিয়ে ব্যস্ত ছিল। আর আজকে না মানে এমনিতে সারা দুপুর তো ঘুম হয়নি, বিকেলে দেখো একটা ড্রাই ফ্রুটস দিয়ে লাড্ডু বানিয়েছি। এখানে কিন্তু ওটস রয়েছে, ড্রাই ফ্রুটস রয়েছে, সঙ্গে মাখানা রয়েছে। তো সমস্ত কিছু দিয়ে সোনার জন্য বানিয়েছিলাম কয়েকটা লাড্ডু, যেহেতু প্রথমবার বানিয়েছি তাই জন্য একটু অল্প করেই বানিয়েছি। চলো যাই হোক, আজকের মতো ব্লগটা তো এইটুকুই। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো।